HSC 25 ব্যাচের শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে তোমাদেরকে যুক্তিবিদ্যা প্রথম পত্রের একটি ফাইনাল সাজেশন দিয়ে দিব। তোমরা জানো তোমাদের শর্ট সিলেবাসে প্রায় 50টির অধিক টপিক আছে, সেখান থেকে আজকে আমি 20 থেকে 22টি টপিক বলে দিব, যেইগুলো পড়ে গেলেই তোমার কমন চলে আসবে। চলো শুরু করি। তো প্রথম অধ্যায় হচ্ছে যুক্তিবিদ্যা পরিচিতি, সেখান থেকে মাত্র তুমি 4টা টপিক পড়ে গেলে এইখান থেকে কমন পেতে পারো। প্রথম টপিক হচ্ছে যুক্তিবিদ্যা ধারণা, যার মধ্যে থাকবে যুক্তিবিদ্যা কাকে বলে, অর্থাৎ সংজ্ঞাটা তোমাকে অবশ্যই পড়তে হবে এবং এটা কোন শব্দ থেকে এসেছে, কোন শব্দের বিশ্লেষণ, এটা পড়বা। এরপরে আসে হচ্ছে অ্যারিস্টটল, মিল, কপি, জোসেফ, এদের সংজ্ঞা এবং এদের বিখ্যাত বইগুলো, সর্বোচ্চ 3 থেকে 4টা আছে, এইগুলো পড়বা। আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন হচ্ছে আর যুক্তিবিদ্যা কলা নাকি বিজ্ঞান, আর তার সাথে যুক্তিবিদ্যা বর্ণনামূলক বিজ্ঞান নাকি একটি আদর্শমূলক বিজ্ঞান। এতটুকু পড়লেই প্রথম অধ্যায় থেকে তুমি সর্বোচ্চ কমন পাবা। এবার দেখি দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় তোমাদের সিলেবাসে নাই। এবার দেখি তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় হচ্ছে যুক্তির উপাদান। এইখানে তুমি পড়বা পদ, শব্দ এবং শব্দের শ্রেণী বিভাগ। যেইখানে শব্দ 3 প্রকার দেওয়া আছে তোমরা জানো অলরেডি, সেই 3 প্রকার পড়বা। তারপর পড়বা পদের যাত্রার্থ, ব্যক্তার্থ এবং এদের মধ্যে সম্পর্ক এবং হ্রাস বৃদ্ধির নিয়ম, মানে ব্যক্তার্থ বাড়লে যে যাত্রার্থ কমে, যাত্রার্থ বাড়লে যে ব্যক্তার্থ কমে, জিনিসটা এইরকম, এই হ্রাস বৃদ্ধির নিয়মগুলো পড়বা। এরপরে আসে পদের প্রকারভেদ এবং বিভিন্ন বাক্যের প্রকারভেদ। তো পদ এবং বাক্যের প্রকারভেদের মধ্যে তোমরা এইগুলোই পড়বা যে সদর্থক এবং নঙর্থক পদ, সাথে সদর্থক এবং নঙর্থক যুক্তিবাক্য। ঠিক একইভাবে বিপরীত বিরুদ্ধ পদ, সাপেক্ষ নিরপেক্ষ পদ, যাত্রার্থক অযাত্রার্থক পদ, বস্তুবাচক গুণবাচক পদ এবং সমষ্টিবাচক পদ। তোমরা জানো তোমাদের বইয়ে এখানে প্রায় 12 থেকে 16টি তোমাদের পদ দেওয়া আছে। তার মধ্যে আমি শুধুমাত্র কয়টি পদ নির্দিষ্ট করে দিয়েছি যেখান থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসে, এগুলো পড়লেই হয়ে যাবে। তারপরে হচ্ছে অবধারণ এবং যুক্তিবাক্য, যুক্তিবাক্যের গঠনটা কেমন এবং যুক্তিবাক্যের শ্রেণী বিভাগ, ঠিক আগের মতোই এই যে সদর্থক নঙর্থক, বিরুদ্ধ বিরোধ বিপরীত, তারপর সাপেক্ষ নিরপেক্ষ, এগুলো পড়লে হয়ে যাবে। এরপর দেখো হচ্ছে পদের ব্যাপ্তি। তোমরা জানো যে পদের ব্যাপ্তির নিয়ম আছে যেটা সুইনবার্ন দিয়েছে, এই নিয়মটি পড়লে তোমার তৃতীয় অধ্যায়টা পুরোপুরি কাভার হয়ে যাবে, এখান থেকে সর্বোচ্চ কমন পাবা। এরপরের অধ্যায় হচ্ছে বিধেয়ক, আমার পছন্দের একটি অধ্যায় এবং তোমরা বিধেয়ক পড়ে 2 সেট কমন পেতে পারো শুধুমাত্র 3 থেকে 4টা টপিক পড়ে। কি সেইগুলো? প্রথমে হচ্ছে বিধেয় কি, বিধেয়ক কি এবং এদের মধ্যে সম্পর্ক ও পার্থক্য কি, এতটুকু পড়বা। তারপর পড়বা বিধেয়কের প্রকারভেদ, কোনটা পড়বা, যেটা পরিফিরি দিয়েছে যে জাতি, উপজাতি, বিভেদক লক্ষণ, উপলক্ষণ, অবান্তর লক্ষণ, এবং দেখবা এইগুলোর হচ্ছে কয়েকটি ভাগে ভাগ করেছে, জাস্ট এইগুলো পড়ে নিবা, তাহলে এখান থেকে 2টি সেট তুমি কমন পাবা মাত্র একটু পড়ে।
এরপরের অধ্যায়টা অনুমান, খুবই সহজ একটা অধ্যায়। এই অধ্যায়ে তেমন কিছু নেই। এই অধ্যায়ে আছে অনুমান কাকে বলে এবং প্রকারভেদ, সাথে উদাহরণ সহ আরোহ অনুমান এবং উদাহরণ সহ অবরোহ অনুমান। এতটুকু পড়লেই তোমার অনুমান অধ্যায়টি হয়ে যাচ্ছে। আর তোমাদের জানিয়ে রাখি, তুমি যদি বিধেয়ক অধ্যায় এবং অনুমান অধ্যায় পড়ো তাহলে তুমি এইখানেই 5 থেকে 6টি বিষয় কমন পেতে পারো। আমি যতটুকু দিয়েছি এতটুকু পড়লেই তুমি 5 থেকে 6টি সেট লিখে আসতে পারবা 11টির মধ্যে। এরপরের অধ্যায়টি আসে অবরোহ অনুমান। তো অবরোহ অনুমানটা অনুমানেরই একটা পার্ট, যেটাকে বিস্তারিতভাবে পড়ানো হয়েছে, যেখানে তোমরা জানো যে অমাধ্যম মাধ্যম অনুমানের প্রকারভেদ পড়ানো হয়েছে, প্রতিবর্তন আবর্তন আছে, আরো হিউজ একটা টপিক। তো এইগুলোর মধ্যে আমি মাত্র তোমাদেরকে এই 6টা জিনিস বলে দিব, এই 6টা পড়বা জাস্ট। প্রথমটা কি? অবরোহ অনুমানের প্রকারভেদ, যে মাধ্যম এবং অমাধ্যম অনুমান। এরপরে উদাহরণ সহ বা একটা উদাহরণ মুখস্থ করে নেবা, লেখার ক্ষেত্রে উদাহরণ খুবই কাজে লাগে। উদাহরণ সহ মাধ্যম অনুমান, অমাধ্যম অনুমানের সংজ্ঞা, এটা পড়বা। তারপর আবর্তনের সংজ্ঞা এবং নিয়মাবলী এবং প্রতিবর্তনের সংজ্ঞা ও নিয়মাবলী। এবং তোমাদের যে চারটা বাক্য আছে এ, ই, I, O, এর মধ্যে তোমরা বিশেষ করে এ, ই এবং ও বাক্যের যে অবৈধ সরল আবর্তন হয় এতটুকু পড়বা, ঠিক আছে? আর সাথে সহানুমান একটা সহজ টপিক, চাইলে সহানুমানটা পড়ে যেতে পারো, যে সহানুমানের গঠন আছে, যে গঠনটা এবং সহানুমান কাকে বলে, এতটুকু। এরপরে যেটা অধ্যায় সেটা আরোহ অনুমান এবং আরোহ অনুমানের ভিত্তি। তো এইখান থেকে তোমার বেশি কিছু পড়া লাগবে না, এইখান থেকে পড়বা আরোহ অনুমানের বৈশিষ্ট্য, এর বিভিন্ন স্তর এবং প্রকারভেদ, আরোহ অনুমান কত প্রকার, যদিও দ্বিতীয় পত্রে তোমাদের বিস্তারিত পড়ানো হয়েছে, এখানে শুধু প্রকৃত অপ্রকৃত জানলেই হবে। আর তারপরেরটা হচ্ছে আরোহ অনুমানের ভিত্তি, যে দুইটা ভিত্তি কাজ করে সেটা হচ্ছে প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি এবং কার্যকারণ নিয়ম। সাথে একটু পড়ে নিবা কারণ এবং শর্ত, কি পড়বা? কারণ এবং শর্তের পার্থক্যটা, যা খ নাম্বারের জন্য তোমার কাজে লাগবে। এরপর আরোহের কূটাভাসটা একটু দেখে যাবা, কূটাভাস কি এইটুকু দেখলেই হবে। আর বহু কারণ বাদ এবং বহু কারণ সমন্বয় বাদ, এই টপিকটা একটা ইম্পর্টেন্ট টপিক খ এবং ঘ এর জন্য। তাহলে এতটুকু হচ্ছে তোমাদের মোটামুটি যুক্তিবিদ্যা প্রথম পত্রের একটি সাজেশন, যেখান থেকে তুমি সর্বোচ্চ লেভেলের কমন পাবা এবং তোমাদের শর্ট সিলেবাসের যে 50 থেকে 60টা টপিক, তার মধ্যে মাত্র 20 থেকে 22টা টপিক দিয়েছি, এগুলো পড়লেই ইনশাল্লাহ অনেক ভালো করবা।